হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। এটা হচ্ছে স্টেশনে সবাই আছে। আমরা যাচ্ছি হচ্ছে ডুয়ার্স ঘুরতে, স্কুল থেকে সব টিচার এবং তার ফ্যামিলি নিয়ে। তো আমরা ট্রেনে সকলে উঠে গেছি। এই যে সবাই আছে, নিচে আরও সবাই, এই যে আইনসির আব্বু, নিরু আছে, নিচে আরেকটা দাদা আছে, এখানে আছে আর রকি, সবাই। তো চলো বেরিয়ে গেছি, যাওয়া যাক। এই যে আমরা স্টেশন থেকে নেমে গেছি। স্টেশন থেকে নেমে একবারে যাচ্ছি লোকাল ট্রেনে। লোকাল ট্রেনে আবার আধ ঘন্টা মতো যেতে লাগবে।
Hello everyone and good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও খুব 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 ভালো আছি। আমি বসে আছি এখন ট্রেনে। সকাল থেকে ছোটোখাটো ব্লগগুলো নিয়েছি, কিন্তু সকাল থেকে ফেস টু ফেস আসেনি, যেহেতু এটা ওটা অনেক ইতে ব্যস্ত ছিলাম। তো আপনারা হয়তো বলবেন এত সকালে হঠাৎ ব্লগটা ট্রেন থেকে কেন শুরু। আমরা এসছি হচ্ছে এখন বর্তমানে আমরা শিলিগুড়ি জাংশনে আছি। এখানে আমরা এসছি, আমরা যাব হচ্ছে ডুয়ার্স। পুরো স্কুলের কয়েকজন দাদারা আছে, মানে আইএনসি রাব্বার স্কুলের টিচারেরা আর সঙ্গে ফ্যামিলি, সবাই আমরা ঘুরতে যাচ্ছি। তো এখন আছি সবাই। এখন বাজে প্রায় ঘড়িতে সকাল 4:22। তো ট্রেনে আমরা বসে গেছি, লোকাল ট্রেনে। 1 ঘন্টা লাগবে যেতে, যেখানে যাব সব ইনফরমেশান দিতে থাকবো। তো এখন চলো দেখা হচ্ছে একটা সুন্দর ব্লগে, স্কিপ না করে পুরোটা ভিডিও প্লিজ দেখতে থেকো। আর হ্যাঁ, আমরা ট্রেনে কখন চেপেছি? আমরা চেপেছি কালকে রাত 10টায় ট্রেন ছিল আমাদের। সকলে আছে, দেখতে পাবে অবশ্যই, পুরোটা ব্লগ ভালো করে দেখতে থাকো। ছোটোখাটো সব দিতে থাকবো, হয়তো সামনাসামনি না আসতে পারি, যেহেতু এটা হচ্ছে গাড়ির জার্নি, সবসময় গাড়িতে থাকবো, ঘুরে বেড়াবো, ছোটোখাটো টিপস দিতে থাকবো, অবশ্যই দেখো স্কিপ না করে। তো চলো দেখতে থেকো।
সবাই নিজের নিজের মতো করে সবাই নিজের নিজের লোকের কাছে বসে আছে। এদিকেও বসে আছে সবাই, নিরু বসে আছে, রকি বসে আছে, আরেকটা দাদা, আরও সকলে যারা আছে, কেউ কেউ ঘুমিয়ে আছে, যেহেতু রাত জাগা হয়ে গেছে সবার। তো এখন মোটামুটি 4:30 5টা মতো বাজে। আমরা ঠিক চায়ের বাগানের পাশ দিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
বাহ, দারুণ জায়গা, দারুণ। এটা কি? এটা তো।
সামনে আরও অনেক অজানা জিনিসগুলো দেখতে পাবো। তো এই যে চায়ের বাগান দিয়ে পাহাড়ের কাছে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো আমিও বসে জানলা দিয়ে দৃশ্যগুলো দেখছিলাম, আয়নশী আব্বুর কাছে ছিল। তো চলো এগিয়ে যাই, দেখি কি দেখা যায়।
দাঁড়িয়ে থাকো, হ্যাঁ না পড়ে যায়।
ও নদীটা কি সুন্দর ছিল, ইস দারুণ।
থেকে নেমে আরও আধ ঘন্টা যেতে হয়, তাই বাসে সবাই চেপে গেছি। এটা হচ্ছে আমাদের বাস। তো দেখা যাক কোথায় যাচ্ছি। তো ফাইনালি আমাদের রিসোর্টে পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের রিসোর্ট, যেটা হচ্ছে খুব সুন্দর একটা ছোট্ট বাগানের মাঝখানে, এমনকি কাঠের তৈরি রুমগুলো যে থাকে ওরকম টাইপের, খুব সুন্দর লেগে।
এটা হচ্ছে আমাদের রিসোর্টটা, যেটাতে আমরা আজকে থাকবো। তো এই যে পুরোটা এদিকে, আর এগুলো হচ্ছে সব রুম। ওদিকেরটাতে আছে সাপিরদা, এটাতে আছে নিরু, আর এটাতে আছে আমরা। আর এদিকে পুরো বাগান আছে, আর উপরে আবার তিনটা, সেই তিনটা রুমে আছে রকি, আরেকজন আছে, আর একটা আছে ইন্তেজামদা, এই যে উপরে। আর এটা হচ্ছে পিছনে। আমি স্নান টান করে সব কাপড়গুলো দিয়ে দিয়েছি, যেহেতু ট্রেনের জার্নি, বাসের জার্নি। আর এদিকে পুরো বাগান, একটা কাকু আছে, সব ওয়াশ করছে, পরিষ্কার করছে বাগানগুলো। এই যে আমাদের প্রত্যেকটা রুমের সামনে একটু করে বেলকনি আছে, পুরোটা পিছনে এই যে ফাঁকা। আর এই যে একটা কাকু আর পরিষ্কার করছে। আর সামনের দিকটা দেখাই, ওই যে আইনসিরা ওখানে দোলনা খাচ্ছে। ওদিকটা পরে দেখাবো, প্রথমে চলো রুমটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এটা হচ্ছে মেন রুম, ঢুকেই জুতোগুলো সাজিয়ে রেখেছি। এদিকে হচ্ছে ওয়াশরুম, এখানে একটা আয়না, কি বলে বেসিং, আর এখানে একটা ড্রেসিং আয়না আছে, যেগুলো আমি সব ধুয়ে রেখেছি ট্রেনে সব খাওয়া দাওয়া। আর এখানে হচ্ছে বেড, এদিকে একটা টি টেবিল আছে, দুটো চেয়ার, এখানে হচ্ছে ওয়ার্ড্রপ, এখানে টিভি, আর এদিকে হচ্ছে একটা ছোট্ট বেলকনি। এই যে বেলকনিটা পিছন দিক থেকে দেখিয়েছিলাম, পিছন দিক থেকে ঠিক রুমটা এরকম। রুমটা ছোট্টর মধ্যে কিন্তু খুব সুন্দর রুমটা। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, দেখা হচ্ছে একটু পরে। এখন বাজে ঘড়িতে 8:51। আমি ফ্রেশ ট্রেশ স্নান করে নিয়েছি, কাপড়গুলো কেচে নিয়েছি, দেখতেই পেলেন। আর এখন বসেছি নাস্তা নিয়ে, যেটা সেক আমি খাই, তো ওটা খাচ্ছি। আর ওখানে লুচি আর কি কি ব্যবস্থা হচ্ছে, তো ইচ্ছা নেই, কিন্তু সবার মন রাখার জন্য হয়তো খেয়ে নিবো একটা। আর আইএনসি ওদিকে প্রচুর খেলাতে মেতে আছে, স্নান টান করার পর প্রচুর ফ্রেশ লাগছে। তো ঘুম খুবই কম হয়েছে, একটু দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে। তারপরে কোথায় যাব কি করব অবশ্যই সব ভিডিওর মধ্যে দেখতেই পাবেন। তো খুব ভালো লাগছে, জায়গাটাও খুব সুন্দর। আর সবাই কি করছে না করছে, সবাই এখন রুমে রুমে ফ্রেশ করছে। যখন একসাথে নাস্তার টেবিলে আবার দেখা হবে তখন আপনাদের সাথেও সবার সাথে দেখা হবে। তো চলো শেখ খেতে খেতে একটু আইনসিরা কী করছে দেখে আসি, তারপরে দেখা হচ্ছে।
সকালে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তার বাড়ি, সবাই নাস্তার জন্য চলে এসেছে। পরোটা, আলুর দম, গরম গরম মিষ্টি, সবাই মিলে খাচ্ছে, এনজয় করছে, অনেক রকম গল্প করছে, কিন্তু সবারই চোখে কিন্তু ঘুম আছে। দাদা পরে এসেছিলো তাই বসে আছে। আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমি কাপড়গুলো উল্টে পাল্টে শুকিয়ে নিচ্ছি এক এক করে। তো এই যে আইনসি আর আইনসির আব্বু বিছানায় চলে এসেছে, যেহেতু রাতের ঘুম পূর্ণ হয়নি।
সকালে সবাই পরোটা আর আলুর দম আর মিষ্টি নাস্তা করে এখন সবাই নিজের নিজের রুমে চলে গেছে একটু বাইরে আড্ডা মারার পর। এখন আইনসের ওর বাবা এই যে বিছানায় গেছে, একটু রেস্ট করবে, যেহেতু রাত্রে সবার ঠিক ঘুম ঠিকঠাক হয়নি। আমি একটু হালকা রেস্ট করি, এখন মাত্র 10:30 মতো বাজে। দুপুরে খাওয়া দাওয়া করে তখন আবার আমাদের বেরোতে হবে ঘুরতে। তো চলো দেখা হচ্ছে একটু পরে।
একটু ঘুম বলবো না, বেশ ভালোই সবার ঘুম দেওয়ার পর কিন্তু খাওয়ার টেবিলে সবার আবার দেখা হলো। তো সিম্পল খাবার, ডাল, সবজি, পাঁপড়, ভাত, চাটনি আর সবার একটা করে পিস মাছ, এই যে আমি আইনসির জন্য নিয়ে নিয়েছি। খাওয়ার পর সবাই একটু বাইরে ঘুরছিলাম, তারপরে এই যে আইনসিকে রেডি করিয়ে দিয়েছে। আমাদের হচ্ছে ঘুরতে যাওয়ার পালা, বেরোবো এবার, 3টে বেজে গেছে। তো এই যে আইনসিকে রেডি করিয়ে দিয়েছি, ওর আব্বু এদিকে সব রেডি হয়ে তালা মারছে গেটগুলোতে। আর আমিও এই সিম্পল ড্রেসটা, গাউনটা পরেছি আর এই ওড়নাটা নিয়েছি, এই গাউনটা। তো চলো আমি এই গাউনটা পরে রেডি হয়ে গেছি। আমরা যাব হচ্ছে সাফারিতে, যেটা বেঙ্গল সাফারি, এই ড্রেসটা পরে। তো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থেকো। তো চলোই বেরোনো যাক। তো এই যে সবাই মিলে একটা ছোট্ট করে সেলফি নিচ্ছি, তার মধ্যেই একটা ছোট্ট করে ভিডিও। তারপরে এই যে আমার সাফারি গাড়িগুলো, তার মধ্যে চেপেও গেছি। তো এই যে দাদা বলছে যে দাঁড়িয়ে না গেলে সাফারির কি মজা আছে বলো তো। তো আমরা সবাই দাঁড়িয়ে সাফারিটাকে এনজয় করতে করতে এগিয়ে যাই, তোমরাও দেখতে থেকো।
তোমরা ময়ূর দেখতে দেখতে বিরক্ত হয়ে গেলে, তো আমরাও ঠিক এরকম ময়ূর দেখতে দেখতে বেরোয়েছিলাম, কিন্তু না, আগেও অনেক কিছু ছিল। এই যে আরও সামনে অনেক জিনিস দেখতে পাবো। এই যে হাতি আছে, হাতির এগুলো সব পোষা হাতি আছে। আরও অনেক কিছু দেখি কি কি দেখতে পাই। তো চলো এগিয়ে যাই। আমরা এসেছি একটা টাওয়ার টাইপের আছে, ওখান থেকে নিচের সব দেখা যায়, সব প্রাণীগুলো, কিন্তু আমরা খালি চোখে সেরকম দেখতেই পাচ্ছিল না, দূরবীক্ষণ এগুলো রাখে লাগে, তা আমাদের কারো কাছে ছিল না। তারপরে এই যে হাতি নিয়ে যাচ্ছিল, ওগুলো দেখার পর চলে এসেছি আমরা একটা ফাঁকা মাঠে। এখানে হয় সাঁওতাল যেমন নাচে সেরকম, তো আমার মেয়েরা নাচছে, প্রথমে মজা নিয়ে নিচ্ছে, মাঠটাকে এনজয় করে তুলছে, তারপরে হচ্ছে সাঁওতালদের নাচ শুরু হবে। তো চলো দেখা যাক। তারপরে যেটার অপেক্ষায় সকলে ছিলাম, বনফায়ার, যেখানে হচ্ছে চিকেনটাকে ম্যারিনেট করে পোড়ানো হবে আগুনের তাপে। তো এই যে শুরু হয়ে গেছে, কাঠগুলো ভালো করে পুড়ে যাবে, তারপরে তার উপরে শিক রেখে, লোহারি রেখে তার উপরে মাংস ম্যারিনেট করে রাখা হবে। তো এই যে রকি দাঁড়িয়ে আছে, বসে আছে, সরি, এদিকে সকলে বসে মজা করছে, আর আমরাও মা মেয়ে একটু দোলনাতে বসেছিলাম। তো চলো ওদেরকেও সবাইকে নিয়ে একসাথে বসে আজকের দিনটাকে খুব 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 এনজয় করি, আর তোমরাও এই ভিডিওটা দেখে এনজয় করো। তো এই যে আগুনের তাপ আস্তে আস্তে বেড়ে গেছে, তারপরে আস্তে আস্তে নরম হয়ে যাওয়ার পর কাকুটা তার উপরে লোহার জিনিসটা দিয়ে দিচ্ছে, তারপরে দিয়ে দিবে হচ্ছে চিকেনটা তার উপরে। তো ফাইনালি বনফায়ারের চিকেন রেডি হয়ে গেছে, মানে পড়ে যাচ্ছে, আস্তে আস্তে ফ্রাই হবে। যত আস্তে আস্তে ফ্রাই হবে তত আস্তে আস্তে টেস্টটা খুবই সুন্দর হবে। তো অনেক কাছাকাছি এগিয়ে গেছে, আমাদেরকে বলছে তোমরা এবার রেডি হও।
আলাদা না নিরু।
এখন বাজে ঘড়িতে 11টা মতো। সব কাজ সেরে টেরে রুমে আসলাম এইমাত্র। সন্ধ্যার আড্ডা, তারপরে ঘুরতে যাওয়ার আড্ডা, রাত্রে খাওয়া দাওয়া সব কিছু করে মাত্র রুমে এসে আইনসিকে ফ্রেশ করে প্রথমে ওকে বিছানায় দিয়ে দিয়েছি। তারপরে এখন ঘরগুলো এই যে সব কাপড়গুলো ঘরে মেলে দিয়েছি, সব কাপড়গুলো সব রেডি করে নিয়েছি কালকের জন্য, ব্যাগও গুছিয়ে নিয়েছি। তো এবারে হচ্ছে রাত্রে একটু ঘুম দরকার। তো দেখা হবে আবার একটা নেক্সট খুব সুন্দর একটা ব্লগের মাধ্যমে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছেড়ে যাওয়ার আগে প্লিজ লাইক, কমেন্টস, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে একটা নতুন সুন্দর ব্লগের মাধ্যমে। Tata, good night, sweet dreams.